করবে করো তো, আমি একটু শিখি। কি কি ঝগড়া করবে বলো? এক, চোখে ঘুম আসতেছে, চোখগুলো বড্ড বড্ড করে তাকাই। তুই আমার আশিকি রে, তুই আমার জিন্দেগি রে, তুই আমার দুই নয়নের তারা, তোরে ছাড়া আমি পাগল পারা। শুরু হয়ে গেছে তো, চালু করা, ঝগড়া করো, তুমি কি চাইছো বলো? মাথা গরম করবা না, ঠিক আছে? মাথা গরম না, আমি চোখ গরম করব। একটা গান, এখন একটা নতুন গান আসছে না, কি জানি গানটা, আমার চোখে কাজল লেগেছে রাতে। আমি তোমাকে খুব ভালোবাসি ববিতা। ও মাই গড, তুমিও আমাকে ভালোবাসো? কত ভালোবাসো? একটা জানো তো, একটা নতুন একটা শর্ট ভিডিও আসছে, তুমি আমাকে এত ভালোবাসো? ও বলে কি হ্যাঁ। তো তুমি আমার জন্য কি কি করতে পারো এরম বলে। তারপরে কি বলে, কি কি করতে পারো? সেই হচ্ছে, তুমি আমাকে এত ভালোবাসো, আমি তো আগে জানতাম না গো। কি গো তুমি কাঁদছো কেন গো? কাঁদছি, কেউ তো আমাকে লাইক দিচ্ছে না, তাই কাঁদছি। কি গো তুমি কাঁদছো কেন? চোখ মুছছে মুছতে বারবার চোখ মুছে, বারবার চোখ মুছে, চোখে ঘুম আইতাছে, ঘুম, তাই চোখটাকে বড় বড় করে সামনে এলাম। হ্যাঁ, ঘুমায় পড়বো। কি জ্বালা। I love you two সোনা, I love you three.
কি হলো, তোমাদের কমেন্টে জোর কই? কি জ্বালা, ছেলে মানুষ এত কম কম কমেন্ট করলে হয়? হুম, একটু ঝটপট কমেন্ট করবে, আমি কমেন্ট যাতে পড়তে পড়তে পড়তেই না পারি। চোখের কাজলটা বড় চোখে কাজল, বড় চোখে কাজল। তো ছোট চোখে কাজল দিলে চোখটা বড় বড় লাগে। আমার তো ছোট ছোট চোখ বিড়ালের মতো, তাই কাজল দিয়ে বড় করছি। এই গোবিন্দ কোথায় চলে গেল? কমেন্ট করো। আমি সব কিছু করতে পারবো, তাই? বেশি না, বেশি না, একটু কমেন্ট করো। এখানে তো সুপার চ্যাটের কথা বলতে পারবো না, কেন এখানে সুপার চ্যাট করার অপশন নেই। আজকে সারা রাত জাগবো, আজকে আমি সারা রাত জেগে থাকবো।